আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো। আর এইচএসসি ইংরেজি সেকেন্ড পেপারে এ প্লাস তো নয়, 90+ মার্ক পেতে হলে তোমাকে অবশ্যই যে টপিকগুলো রয়েছে, বিশেষ করে গ্রামার পার্টে, এই পার্টগুলোতে খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, সাথে তোমার বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। তোমরা অনেকেই বেসিক ক্লিয়ার, কনসেপ্ট ক্লিয়ার বা সব কিছু ক্লিয়ার থাকো, বাট বোর্ড প্রশ্ন সমাধান না করার কারণে তোমরা 60-70-র উপরে মার্ক তুলতে পারো না। সো এ প্লাস নিশ্চিত করতে হলে তোমাকে অবশ্যই বোর্ড কোশ্চেন পড়তে হবে এবং সেগুলো টেকনিক দিয়ে এবং সহজভাবে, সহজ ভাষায়। তো তোমাদেরকে আমি Modifier Barisal Board 2024-এর যে প্রশ্নটি রয়েছে সেটা সমাধানে নিয়ে যাব। আমি কথা বাড়াচ্ছি না। দেখো তোমাদের যে প্রশ্নটা এসেছিল বরিশাল বোর্ডে, এটা বুকস নিয়ে আসছে। সো আমি তোমাদের শুরুতেই বলবো বা শুরুতেই বলি, সবসময় বলি যে তুমি যখন আনসার করবা আগে হচ্ছে দেখবা যে এইখানে আমাদের কি দেওয়া আছে, মানে হচ্ছে আমাদের যেই ব্র্যাকেটে যে হিন্টসগুলো দেওয়া আছে সেগুলো কি। প্রথমে দেখো ইন্টেন্সিফায়ার। ইন্টেন্সিফায়ার মানে হচ্ছে আমরা জানি সো, ভেরি, গ্রেটলি এগুলো বসে, তাই না? তো আমরা খুব সহজ টেকনিকই পড়ছিলাম। তোমরা যারা আমার Modifier ক্লাস করেছো, কারা কারা ক্লাস করেছো, দেখো ইউটিউবে Modifier ক্লাস আছে। সো এখানে ইন্টেন্সিফায়ার কোনগুলো ব্যবহার করা যায়, শর্টকাটে কোনগুলো ব্যবহার করা যায়, সেগুলো কিন্তু আমরা পড়েছি। তাহলে এখানে সো, ভেরি, গ্রেটলি আমরা ইউজ করে থাকি। এবার দেখো they help us post modify the verb with an infinitive. এখানে ইনফিনিটিভ চেয়েছে, মানে আনসার হবে টু প্লাস ভার্বের বেস ফর্ম। তার মানে এখানে হবে কি সো অথবা ভেরি অথবা গ্রেটলি এগুলো হয়ে থাকে। আর দ্বিতীয় শূন্যস্থানে আমাদের উত্তরটা হবে কি টু প্লাস ভার্বের বেস ফর্ম। এরপর দেখো C number, pre modify the noun with present participle. Present participle মানে কি ভার্ব প্লাস আইএনজি, তার মানে এখানে উত্তরটা হবে কি ভার্ব প্লাস আইএনজি। এরপরে খেয়াল করে দেখো pre modify the noun. Pre modify the noun মানে হচ্ছে অ্যাডজেক্টিভ বসবে, that means এখানে অ্যাডজেক্টিভ বসাবো। এরপর দেখো প্রি মডিফাই the noun, এইখানেও কি হবে অ্যাডজেক্টিভ হবে। এরপর দেখো পোস্ট মডিফাই the verb, তার মানে এখানে অ্যান্সার কি হবে অ্যাডভার্ব হবে। এরপর দেখো প্রি মডিফাই the noun, এখানে কি হবে অ্যাডজেক্টিভ হবে। মজার ব্যাপার হলো মাত্র 5-6টাই বেশি আসে। প্রি মডিফাই the noun আসে, পোস্ট মডিফাই the noun আসে, পার্টিসিপল আসে, ইনফিনিটিভ আসে এবং হচ্ছে আমাদের ইন্টেন্সিফায়ার আসে, মাঝে মধ্যে অ্যাপোজিটিভ আসে। এই কয়েকটা ভালোভাবে পড়লেই ভাই আর কিছু লাগে না, আর কিছু লাগে না, ঠিক আছে। এরপর দেখো প্রি মডিফাই the noun, তার মানে এটাও কি অ্যাডজেক্টিভ। দেখো এখানেও অ্যাডজেক্টিভ, আবার এখানেও অ্যান্সার কি অ্যাডজেক্টিভ। আবার পরেরটা দেখো ওয়াও, জাস্ট ওয়াও, দেখো প্রি মডিফাই the noun, ও মধু মধু, দেখো খালি মধু মধু মধু, এখানে এখানে অ্যাডজেক্টিভ মধু, সব জায়গায় খালি মধু। আবার দেখো পোস্ট মডিফাই the verb মানে অ্যাডভার্ব। তো তুমি একটু ঘুরে ফিরে দেখো না কোয়েশ্চেন কি থেকে আসছে, অ্যাডজেক্টিভ থেকে আসছে, অ্যাডভার্ব থেকে আসছে, ইন্টেন্সিফায়ার থেকে আসছে, ভার্ব প্লাস আইএনজি থেকে আসছে, এগুলোই ঘুরে ফিরে আসে। তো তোমরা ভয় পাও, তোমরা শুধু Modifier মানে কঠিনভাবে পড়ো, কঠিনভাবে শেখো, তারপরে অ্যান্সার কিছুই করতে পারো না। খালি রুল পড়েই তোমাদের জীবন শেষ, জীবনও শেষ, যৌবনও শেষ। তোমরা অনেক টেনশনে থাকো, অনেক টেনশনে থাকো, ডিপ্রেস থাকো। No tension, no depression, just মাথায় রাখতে হবে আমাদের পড়তে হবে খুব ভালোভাবে, শিখতে হবে খুব ভালোভাবে। সো আমি এইভাবে তোমাদেরকে বলি যে আমি সবসময় যেটা বলি যে আমি যখন তোমাদেরকে প্র্যাকটিস করাই আমার বইতে কিন্তু আমি সেভাবেই লিখে দিয়েছি যে আমি তোমাদেরকে যেভাবে পড়াই সেভাবে কিন্তু এখানে দেওয়া আছে। যেমন আমি তোমাদের বললাম যে বুকস আর ভেরি অথবা গ্রেটলি আমরা ইউজ করি, তাহলে ভেরি এসেনশিয়াল ফর আস। তাহলে প্রথম উত্তরটা এমনি পেয়ে গেছি, টেকনিকের মধ্যে পেয়ে গেছি যে সো ভেরি অথবা আমরা বলি এক্সট্রিমলি, গ্রেটলি। তাহলে তুমি বলতে পারো books are greatly essential for us, books are very essential for us। তাহলে তুমি ভেরি দাও, অ্যান্সার হয়ে গেছে। এবার দেখো they help us dash knowledge, তাহলে এটাতে বলেছে ইনফিনিটিভ ইউজ করতে। ইনফিনিটিভ মানে কি? টু প্লাস ভার্বের বেস ফর্ম। তাহলে they help us, তারা সহায়তা করে, dash knowledge, to enrich knowledge, to gain knowledge, to plus ভার্বের বেস ফর্ম দিব, শেষ। তাহলে to gain, to enrich, to increase, যেটাই দেবো অ্যান্সার হবে। এবার দেখো pre modify the noun with present participle, মানে ভার্ব প্লাস আইএনজি। তাই দেখো শূন্যস্থানের পরে বুকস আছে, তার মানে দেখো pre modify the noun with present participle, তাহলে আমরা বলতে পারি এখানে হচ্ছে এনলাইটেনিং বুকস, হ্যাঁ, দে শো আস উইথ, অথবা reading books, they show us with the dash way। তাহলে রিডিং বুকস দিতে পারো, তারপর হচ্ছে ইন্সপায়ারিং বুকস দিতে পারো, অথবা এনলাইটেনিং বুকস দিতে পারো, অথবা তুমি রিডিং স্টাডিং দিতে পারো। দুইটা নিয়ে অ্যান্সার করা যাবে, ইন্সপায়ারিং দিলে হবে, এনলাইটেনিং দিলে হবে, রিডিং দিলে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো ডি নাম্বার অপশনে যদি আমরা চলে যাই যে প্রি মডিফাই the noun, তাহলে ওয়ে হচ্ছে কি আছে নাউন, তার মানে এ ওয়ের আগে কি নিতে হবে? অ্যাডজেক্টিভ নিতে হবে। তাহলে they show us the right way, the right way, the proper way, তাহলে তুমি রাইট ওয়ে দিতে পারো, প্রপার ওয়ে দিতে পারো, ট্রু ওয়ে দিতে পারো, ঠিক আছে। এরপর দেখো পরেরটা যদি আমরা খেয়াল করি ই নাম্বার, যে প্রি মডিফাই the noun, তাহলে books can be our dash friends, এটা অ্যাডজেক্টিভ ইউজ করতে বলছে। তাহলে ভাই তুমি আমি কে জানে না যে books can be our good friends, best friends, ঠিক আছে, faithful friends, life long friends, হয় না ভাই? এরপর দেখো they help us dash post modify the verb, তাহলে they help us dash our mind, এই যে এটার মতো they help us dash knowledge, আর এখানে বলছে ড্যাশ our mind, তাহলে এখানে to broaden our mind, to expand our mind, to enrich our mind, তাহলে ইনফিনিটিভ ইউজ করে দিলাম, তাই না? অ্যান্ড then পরবর্তীতে দেখো এখানে আমি যদি বলি যে they improve our dash power, they improve our dash power, তাহলে খেয়াল করে দেখো এখানে আমাদের বলেছে প্রিমোডিফাই the noun, adjective ব্যবহার করতে বলেছে। তাহলে আমরা বলতে পারি ইন্টেলেকচুয়াল পাওয়ার, আমরা বলতে পারি মেন্টাল পাওয়ার, আমরা বলতে পারি কগনিটিভ পাওয়ার, তারা হচ্ছে ইনক্রিজ করে বা বাড়ায়, ঠিক আছে। এরপরে দেখো কি বলা আছে যে আমাদের বলা আছে they give us solace to our dash mind, তাহলে প্রি মডিফাই the noun, আবারও অ্যাডজেক্টিভ বসাইতে হবে। তাহলে কি মাইন্ড আমরা বলতে পারি হচ্ছে troubled mind, anxious mind, distressed mind, depressed mind, tired mind, adjective বসাইবা, মানে একটা নেগেটিভ অ্যাডজেক্টিভ বসাবা। তাহলে এখানে তুমি ট্রাবল বলতে পারো, অ্যাংশাস বলতে পারো, অথবা ডিস্ট্রেস বলতে পারো, তুমি বলতে পারো হচ্ছে যে টায়ার্ড বলতে পারো, ডিপ্রেসড বলতে পারো, ঠিক আছে।
তারপরে আসো, বলা হয়েছে besides reading our dash books, তাহলে প্রি মডিফাই the noun, তাহলে রিডিং আওয়ার কি বুকস, একাডেমিক, টেক্সট অথবা কোর্স রিলেটেড বুকস। তাহলে একাডেমিক বুকস লিখতে পারো, যে কোর্স রিলেটেড বুকস লিখতে পারো, অথবা হচ্ছে টেক্সট বুক লিখতে পারো, যে এগুলো ছাড়াও student should read other books, they will be able to know everything. তাহলে post modify the verb, adverb বসবে, তাহলে ইন ডিটেল অথবা থ্রুলি অথবা প্রপারলি, ঠিক আছে? সো অ্যান্সার যেটাই দাও সেটা আনসার আমাদের হয়ে যাবে। তাহলে প্রপারলি দিতে পারো, অ্যাপ্রোপ্রিয়েটলি দিতে পারো, তুমি ইন ডিটেলস দিতে পারো, তারপর হচ্ছে থ্রুলি বলতে পারো, এভাবে আমাদের অ্যান্সার হয়ে যায়। সো আমরা এতক্ষণ যেভাবে পড়লাম এভাবে কিন্তু দেওয়া আছে আমাদের ইংলিশ ফাউন্ডেশন বইতে। সো এই বইটি তোমাদের যাদের কাছে আছে তোমরা খুব মজা পাচ্ছ পড়ে, because এই বইটিতে আমরা খুব সুন্দরভাবে আমি যেভাবে পড়াই সেভাবে একবার ভেঙে ভেঙে দেওয়া আছে। তোমরা অনেকেই বোর্ড প্রশ্ন সমাধান করতে গিয়ে বুঝো না, অথবা বিভিন্ন কোয়েশ্চেন প্র্যাকটিস করতে বুঝো না, অথবা তোমাদের কনসেপ্ট ক্লিয়ার না, মানে হচ্ছে টপিকটা ক্লিয়ার না। সো সহজ ভাষায় আমি যেভাবে পড়ানোর চেষ্টা করি সেভাবে লেখা আছে এই বইটিতে। তোমরা এই বইটি নিতে পারবে 01896302882 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে, অথবা আমাদের যে নম্বর দেওয়া আছে 0961722005000 এই নাম্বারে কল দিয়ে তোমরা নিতে পারো। আরও সহজ, I Education পেজে নক দাও, কমেন্ট করো, তুমি পেয়ে যাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর এর আগে বলে দেই, ফ্রি হ্যান্ড রাইটিং যারা পারো না, যাদের বানিয়ে লিখতে সমস্যা, যারা ফ্রি হ্যান্ড রাইটিং দেখলেই ভয় পাও, তাদের জন্য আমাদের এই ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স। এই কোর্সটি করলে তোমার ফ্রি হ্যান্ড রাইটিংয়ের যত দুর্বলতা আছে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।